আসসালামু আলাইকুম, সকলকে huzaifa চ্যানেলে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য আজকে একটি গুরুত্বপূর্ণ পদ, অন্যতম গুরুত্বপূর্ণ ধাপ নিয়ে তোমাদের মাঝে তুলে ধরব। প্রতিটি শিক্ষার্থীর জীবনে এই পরীক্ষা ভবিষ্যতের ভিত্তি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা নিয়ে শিক্ষা মন্ত্রণালয় কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা প্রকাশ করেছে। এই নির্দেশনাগুলো পরীক্ষার সুষ্ঠু নিয়মতান্ত্রিক আয়োজন নিশ্চিত করতে দেওয়া হয়েছে। পরীক্ষার্থীদের জন্য এই নির্দেশনাগুলো জানা অত্যন্ত জরুরি। নিচে এই নির্দেশনাগুলো আমি বিস্তারিত তুলে ধরেছি। তো চলো আলোচনা শুরু করি। শুরু করার পূর্বে বরাবর মতো একটি কথা বলে নিচ্ছি, তোমরা যদি প্রথমে এই চ্যানেলটি বিয়ে করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে যাও এবং সাথে থাকা বেলটি বাজিয়ে দাও। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একই সাথে এই চ্যানেলটি ভালো লেগে থাকলে তোমার শিক্ষার্থী বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। ওএমআর শিট সম্পর্কিত নির্দেশনা। এসএসসি পরীক্ষায় ওএমআর শিট সঠিকভাবে পূরণ করা একটি গুরুত্বপূর্ণ বিষয়। শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে যে ওএমআর ফর্মে কোনোভাবেই ভাঁজ করা যাবে না, এটা একটা পয়েন্ট। এবং প্রতিটি পরীক্ষার আগে শিক্ষার্থীদের তাদের ওএমআর ফর্ম খুবই সতর্কতার সাথে পূরণ করতে হবে। ওএমআর ফর্মে সঠিক তথ্য না দিলে শিক্ষার্থীর খাতা বাতিল হবে এবং বিশেষ করে রোল নম্বর ও রেজিস্ট্রেশন নম্বর লিখতে হবে নির্ভুলভাবে। যদি কোনো ভুল হয়ে যায় তাহলে সেই ভুল অংশটুকু কেটে সঠিক তথ্য লিখতে হবে। তবে ভুল সংশোধন করার ক্ষেত্রে যেন কোনো দাগ বা অতিরিক্ত কালি না পড়ে সেদিকে নজর দিতে হবে। ওএমআর শিট পূরণের ক্ষেত্রে যেসব বিষয়ে সতর্ক থাকা দরকার তার নিচে আমরা তুলে ধরেছি, যেমন ওএমআর এর বিষয়বস্তু, ওএমআর শিট বাস করা যাবে কি না, বাস করা যাবে না। ভুল সংশোধন করা যাবে কি, হ্যাঁ, কিন্তু তার নির্ধারিত নিয়মের করতে হবে। সঠিক তথ্য দিতে হবে কোথায়, রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, এগুলো অবশ্যই সঠিক দিতে হবে। পরীক্ষা সময় সম্পর্কিত নির্দেশনা, যেগুলো দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় সকাল দশটা থেকে শুরু হবে, তবে পরীক্ষার্থীদের অবশ্যই নয়টা তিরিশ মিনিটের মধ্যে কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। সময়ের আগে কেন্দ্রে উপস্থিত হয়ে পরীক্ষার্থীরা আসন গ্রহণ করবে এবং প্রয়োজনীয় প্রস্তুতি সম্পন্ন করবে। প্রথমে বহু নির্বাচনী এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পরীক্ষা দশটা থেকে দশটা তিরিশ মিনিটে শুরু হয়ে চলবে পঁচিশ মিনিট পর্যন্ত। এই সৃজনশীল পরীক্ষা হবে, এরপর সৃজনশীল পরীক্ষা হবে যা দুপুর একটা পর্যন্ত চলবে। সৃজনশীল এবং বহু নির্বাচনী পরীক্ষার মধ্যে কোনো বিরতি থাকবে না। এক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখতে হবে কেন দশটা বাজে পরীক্ষা শুরু হলে নয়টা তিরিশ মিনিটেও কেন কেন্দ্র উপস্থিত হতে হবে, এটা একটা পয়েন্ট থাকতে পারে তোমাদের মধ্যে। কারণ তোমরা নয়টা তিরিশে কেন্দ্র উপস্থিত হয়ে আসন গ্রহণ করে নেবে। আসন গ্রহণ করার পরে দেখা যায় পনেরো মিনিট পরেই কেন্দ্রে উপস্থিত হওয়ার আসন নয়টা তিরিশে কেন্দ্রে উপস্থিত হয়ে আসন গ্রহণ করার পরে পনেরো মিনিটের পরে তোমাদের বহু নির্বাচনী পরীক্ষার খাতা এবং এমসিকিউ খাতা দিয়ে দেওয়া হবে, যেখানে অবশ্যই তোমরা তোমাদের ওএমআর শিটটি পূরণ করার পনেরোটি মিনিট সময় পাবে। এই পনেরো মিনিটে যেন তুমি নির্ভুলভাবে সঠিকভাবে তথ্যগুলো পূরণ করতে পারো, যার কারণে তোমাকে অবশ্যই নয়টা তিরিশের মধ্যে কেন্দ্রে উপস্থিত থাকবে।
কোনোভাবে দেরি করবে না, কারণ পরবর্তী যে সময়টা থাকবে দশটা থেকে একটা পর্যন্ত, এই সময়টুকু নির্দিষ্ট। এই সময় দেখা যায় তুমি যদি তোমার ও এম আর শিটটি পূরণ করো তাহলে সেখানে এই সময় নষ্ট হবে। সে সময় তোমার পরবর্তীতে পরীক্ষা সৃজনশীল এবং এই এমসিকিউ পরীক্ষাগুলোতে দেখা যায় লস হয়ে যাবে। যেন সময় কোনো লস না হয়, যার কারণে নয়টা তিরিশেই তুমি কেন্দ্রে উপস্থিত হয়ে আসন গ্রহণ করে নেবে এবং পরবর্তী পনেরো মিনিটের মধ্যেই তোমার ও এম আর এবং এই শিটগুলো সঠিকভাবে পূরণ করে নেবে। পরীক্ষার সময়কাল বহু নির্বাচনী পরীক্ষার জন্য দশটা তিরিশে শেষ হয়ে যাবে, সকাল দশটা তিরিশের মধ্যে শেষ হয়ে যাবে এবং সৃজনশীল থাকবে একটা পর্যন্ত। এই সময়সূচি অনুযায়ী পরীক্ষার্থীদের প্রস্তুতি নিতে হবে এবং নির্ধারিত সময়ের মধ্যে পরীক্ষা শেষ করতে হবে। পরীক্ষার সরঞ্জাম সরঞ্জামাদি সরঞ্জাম নির্দেশনা কি কি, যেমন শিক্ষার্থীদের জন্য পরীক্ষার সরঞ্জাম সরঞ্জামাদি নিয়ে কিছু নির্দিষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে। যেমন পরীক্ষার হলে প্রোগ্রামেবল সাইন্টিফিক ক্যালকুলেটর নিয়ে প্রবেশ নিষিদ্ধ করা হলো এবং যেটা নন প্রোগ্রামেবল সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করা যাবে। ডিজিটাল ডিভাইসে যেমন স্মার্টফোন, ওয়াচ, স্মার্ট ওয়াচ এবং অন্যান্য ডিভাইস, ইলেকট্রিক ডিভাইসে পরীক্ষা কেন্দ্রে নিয়ে যাওয়া যাবে না। পরীক্ষার্থীদের কেবলমাত্র পরীক্ষার জন্য প্রয়োজনীয় জিনিসপত্র যেমন অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড, কলম, পেন্সিল ইত্যাদি নিয়ে যেতে পারবে। প্রোগ্রামেবল ক্যালকুলেটর অনুমতি নেই, নন প্রোগ্রামেবল ক্যালকুলেটর অনুমতি আছে এবং ডিজিটাল ডিভাইস অনুমতি নেই, অ্যাডমিট কার্ড ও রেজিস্ট্রেশন কার্ড অনুমতি আছে এবং কলম ও পেন্সিল এবং রাবার ইত্যাদিগুলো নিয়ে যেতে পারবা। শিক্ষার্থীরা যদি অতিরিক্ত কোনো সরঞ্জাম নিয়ে আসতে চায় তবে তাদের অবশ্যই পরীক্ষা কেন্দ্রে দায়িত্বপ্রাপ্ত শিক্ষকদের অনুমতি নিতে হবে। যেমন অনেকে কি করে, ফাইল নেয়, ফাইলে করে ফ্লুইড নিয়ে নেয় অথবা রাবার এই পিন নিয়ে নেয়, এগুলো একেবারেই টোটালি নেওয়া যাবে না, এগুলো অবশ্যই মাথায় রাখতে হবে। পিন মেশিন অথবা ফ্লুইড এই কলমগুলো নেওয়া যাবে না দাগ মোছার জন্য। পরীক্ষায় পাস মার্ক নিয়ে নির্দেশনা, যেমন পরীক্ষায় পাস করার জন্য পরীক্ষার্থীদের নির্দেশ প্রতিটি অংশে আলাদাভাবে পাশ করতে হবে। প্রতিটি বিষয় সৃজনশীল, বহু নির্বাচনী ও ব্যবহারিক অংশে পাশ অবশ্যই তুলতে হবে, পাস মার্ক তুলতে হবে। তিনটি অংশ যুক্ত হয়ে যোগ হয়ে তখন তোমার পার্সেন্টেজ আকারে রেজাল্ট আসবে অথবা গ্রেড আকারে রেজাল্ট আসবে, এই জিনিসটা মাথায় রাখতে হবে। উদাহরণ হিসাবে যদি আমরা বলি, গণিতের বিষয়ে তিনটি অংশ রয়েছে, বহু নির্বাচনী, সৃজনশীল ও উভয় অংশে আলাদা পাশ করতে হবে এবং ব্যবহারিক অংশে পাশ করতে হবে। যেমন সৃজনশীল নির্ধারিত নাম্বার পাশ করতে হবে, বহু নির্বাচনী নির্ধারিত নির্ধারিত নাম্বার এবং ব্যবহারিকে। উদাহরণস্বরূপ যদি আমরা বলি, যেমন গণিতে তোমার বহু নির্বাচনী প্রশ্ন হলো তিরিশটি, এই তিরিশটিতে তোমার দশ পেতে হবে, দশ পাইলেই তুমি পাশ করবা। এবং সৃজনশীল প্রশ্ন হলো তোমার সত্তর, সত্তরে তোমাকে পেতে হবে অবশ্যই তিন ভাগ যদি করা হয় তাহলে আমরা বলতে পারি তেইশ নাম্বার পেতে হবে। তেইশ নাম্বার পাওয়ার পর তোমার কিন্তু সেখানে তুমি পাশ করবে এবং এই দুইটা মিলে তেইশ এবং দশ দুইটা মিলে তোমার কিন্তু তেত্রিশ নাম্বার যুক্ত হয়ে তুমি তখন পাশ করতে পারবে। যে কোনো একটি বিষয় যদি ফেল করে নাও তাহলে তোমার পাঁচ নাম্বার আসবে না।
শিক্ষার্থীদের এই নিয়ম মেনে দেওয়া প্রস্তুতি নিতে হবে, এতে কারো ফলাফল ভালো করতে পারবে এবং পরীক্ষায় সাফল্য অর্জন করবে। এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ শিক্ষার্থীদের জন্য এটি গুরুত্বপূর্ণ একটি ধাপে শিক্ষা মন্ত্রণালয়ের যে নির্দেশনা দেওয়া হয়েছে এবং তা অনুসরণ করা অত্যন্ত জরুরি। ওএমআর শিট সঠিকভাবে পূরণ করতে হবে, সময় মতো কেন্দ্রে উপস্থিত হতে হবে এবং সরঞ্জামাদি সঠিকভাবে ব্যবহার বহন করতে হবে এবং পাস মার্কের নিয়ম মেনে প্রস্তুতি নিতে হবে। এইসবই শিক্ষার্থীদের সফলতার মূল চাবিকাঠি। নির্দেশনাগুলো ভালোভাবে মেনে চললে শিক্ষার্থীরা পরীক্ষায় শৃঙ্খলভাবে অংশ নিতে পারবে এবং ফলাফলও হতে হবে সন্তোষজনক। তাই প্রতিটি শিক্ষার্থী ও অভিভাবকের উচিত এই বিষয়গুলো মনোযোগ দিয়ে অনুসরণ করা। আশা করা যায় এই নির্দেশনাগুলো মেনে চললেই পরীক্ষার্থীরা এসএসসি পরীক্ষায় সহজ, সবার জন্য সহজ ও সফল হবে। তবে লক্ষ্য রাখবে, তোমরা তোমরা যে অ্যাডমিট কার্ডটি এই স্কুল থেকে গ্রহণ করবে, অ্যাডমিট কার্ডের নিচেই তোমরা দেখতে পারবা যে তোমাদের নির্দেশনাগুলো দেওয়া আছে, সেগুলো অবশ্যই তোমরা পরীক্ষার আগে পড়ে পড়ে নেবে, অ্যাডমিট কার্ডগুলো গ্রহণ করেই পড়ে নেবে। তো এই পর্যন্তই। পরবর্তীতে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আসবো, সে পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং এই চ্যানেলটি ভালো লেগে থাকলে তোমার শিক্ষার্থী বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে।